হরে কৃষ্ণ। utpanna ekadashi মহোৎসব সম্বন্ধে আলোচনা করব। 27শে নভেম্বর বুধবার 2024 utpanna ekadashi মহোৎসব পালিত হবে। পারণ পরের দিন 28শে নভেম্বর বৃহস্পতিবার 5টা 59 থেকে 6টা 26-এর মধ্যে। তাই এই বিষয়ে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বললেন, হে প্রভু, অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? কেনই বা এই একাদশীকে উৎপন্ন বলা হয় তা জানতে আপনার কাছে আমি ইচ্ছা প্রকাশ করি, আপনি কৃপাপূর্বক তা বর্ণনা করুন। তার উত্তরে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পূর্বে সত্যযুগে মূর নামে এক অত্যন্ত ভয়ঙ্কর, বলশালী, ভীষণ উৎকট, অদ্ভুত দানব ছিল। সেই অসুর যুদ্ধে দেবরাজ ইন্দ্র থেকে শুরু করে সমস্ত দেবতাদের পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। তখন দেবতারা নিরুপায় হয়ে দেবাদিদেব মহাদেবের কাছে গেলেন এবং নিজেদের দুঃখের কথা সবিস্তারিতভাবে বর্ণনা করলেন। তারপর মহাদেব তাদের বললেন, দেবরাজ ইন্দ্রসহ তোমরা সবাই ভক্তবৎসল্য পরম পুরুষোত্তম ভগবান জগন্নাথের শরণাগত হও। তিনি আশ্রিতদের পরিত্রাণ ও মঙ্গল বিধান করেন। সঙ্গে সঙ্গে দেবতারা ক্ষীর সমুদ্রে শায়িত শ্রীবিষ্ণুর কাছে গিয়ে নিজের নিজের দুঃখের কথা ব্যক্ত করলেন। দেবরাজ ইন্দ্রের কাছে সব শোনার পর ভগবান বললেন, সেই মূর নামক দানব কীরকম, সে কেমন শক্তিশালী, তা আমার কাছে তুমি বর্ণনা করো। তখন দেবরাজ ইন্দ্র বললেন, হে ভগবান, ব্রহ্মবংশে তালজঙ্ঘ নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র মূর, সে চন্দ্রাবতী নামক পুরীতে বাস করে। সেই মূর আমাদের স্বর্গ থেকে বিতাড়িত করে তার নিজের লক্ষ্যে রাজা কাউকে দিকপাল রূপে প্রতিষ্ঠিত করেছে। আর তার ভয়ে সর্বদা আমরা ভীত হয়ে পৃথিবীতে বিচরণ করছি। তখন ভগবান চন্দ্রাবতী পুরীতে গেলেন।
আর দেবতাদের হয়ে ভগবান যুদ্ধ করতে লাগলেন। দেবতা এবং অসুরের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ। সেই যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে যেতে লাগলেন। এইভাবে দেবতারা যখন এদিক ওদিক পালিয়ে গেলেন, ভগবান নারায়ণ একা থেকে গেলেন। ভগবান নারায়ণকে একা দেখে সেই অসুর ভয়ঙ্কর গর্জন করতে লাগলেন আর বললেন, দাঁড়াও দাঁড়াও। মূর অসুর ভাবছেন ভগবান নারায়ণও ভয়ে ভীত হয়ে পালিয়ে যাবে। তখন ভগবান নারায়ণ এক দিব্য বাণের মাধ্যমে বড় বড় দানবধাদের বধ করলেন আর অবশিষ্ট অসুরদের সুদর্শন চক্রের মাধ্যমে ধ্বংস করলেন। যারা জীবিত ছিল তারা প্রাণের ভয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন মূর নামক দৈত্য একাই জীবিত থাকলেন। তারপর ভগবান এবং মূর দানব ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। অস্ত্রযুদ্ধে ভগবান পরাজিত হলেন। তখন তারা বাহুযুদ্ধে লিপ্ত হলেন। বাহুযুদ্ধ 1000 বছর করার পর ভগবান মূরকে পরাজিত করতে না পেরে বদ্রিকা আশ্রমে গমন করলেন। আর সেখানে সিংহবতী নামক গুহাতে ভগবান শয়ন করলেন, যেই গুহাটি 86 মাইল বিস্তৃত ছিল। আর সেই অসুরও পেছনে পেছনে ধাবিত হলেন এবং গুহাতে দেখলেন ভগবান বিষ্ণু শুয়ে আছে। তখন সেই মূর নামক দানব ভগবানকে হত্যা করবার জন্য উদ্যত হলেন। তখন সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্রধারিণী মহাপরাক্রমশালী দিব্যকন্যা আবির্ভূত হলেন। আর সেই দিব্যকন্যা মূর দানবের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয়। দেবীর দিব্য তেজে মূর নামক অসুর ভস্মীভূত হয়ে গেলেন। তখন ভগবান জেগে উঠলেন, দেখলেন সেই অসুরটি ভস্মীভূত হয়েছে আর তার পাশে সেই দিব্যকন্যা হাত জোড় করে দাঁড়িয়ে আছে। তখন ভগবান বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, কে এই মূর নামক দানবকে বধ করল? সেই কন্যা বললেন, হে প্রভু, আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে হত্যা করতে চেয়েছিল। তখন আপনার কৃপাতেই আপনার শরীর থেকে আমি উৎপন্ন হই এবং আপনার কৃপায় আমি অসুরকে বধ করি। তা শুনে ভগবান বললেন, তুমি আমার পরাশক্তি, যেহেতু তুমি একাদশী পবিত্র তিথিতে আবির্ভূত হয়েছ বা উৎপন্ন হয়েছ, সেই জন্য তুমি উৎপন্না নামে জগতে বিখ্যাত হবে। তুমি আমার কাছে বর প্রার্থনা করো, আমি তোমার সেই বর পূর্ণ করব। তখন একাদশী বললেন, হে দেবেশ, আপনি আমায় কৃপা করুন, ত্রিভুবনের সর্বত্র সর্ববিঘ্ন নাশিনী রূপে এবং সর্বদায়িনী রূপে পরম পূজ্য হতে পারি। আপনার প্রতি ভক্তি লাভ করার জন্য যারাই একাদশী ব্রত শ্রদ্ধা সহকারে পালন করবেন, তারা যেন সর্বসিদ্ধি লাভ করে এবং তাদের সর্বসিদ্ধি লাভ হবে। তখন ভগবান বললেন, হে কল্যাণী, আমি তোমাকে বর প্রদান করছি, তুমি utpanna ekadashi নামে জগতে বিখ্যাত হবে। সেই সঙ্গে তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি, মনোবাসনা ও সর্বসিদ্ধি প্রদান করবে। তুমি আমার শক্তি, যে ব্যক্তি তোমার ব্রত পালন করবে সে আমার পূজা করার ফল প্রাপ্ত হবে এবং চরমে মুক্তি লাভ করে আমার ধামে ফিরে যাবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। এইভাবে ভগবান আশীর্বাদ করার পর তারপর ভগবান অন্তর্হিত হলেন। তা সেই জন্য আমাদের সবার উচিত এই utpanna ekadashi ব্রত পালন করা আর পরম পুরুষোত্তম ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মহামন্ত্র জপ করা। তাহলে আমরা সর্বপাপ থেকে মুক্ত হয়ে আমাদের নিত্য আলয় গোলক বৃন্দাবনে ফিরে যেতে পারবো। হরে কৃষ্ণ। অনেক অনেক ধন্যবাদ।